রংপুর এবং গাইবান্ধার বিখ্যাত রসমালাই। এটার মতো অন্য জায়গায় হয় না, অন্য জায়গায় ফ্যাক টুস করে পড়ে গেল। যাই হোক, অনেক মজার জিনিস, যেটার জন্য আমরা এদিকে সামনে নিয়ে দেখেন, আরো সামনে এই দেখেন ছোট ছোট পিস, এই যে এরকম ছোট ছোট থাকে, কিন্তু অত্যাধিক মজার। যারাই একবার এটা খাইছেন তারা বলতে পারবেন এটা কি কি জিনিস। বিসমিল্লাহির রহমানির রহিম। এত পরিমাণ মজা, এটা রংপুর ছাড়া বা ঢাকায় অন্য কোথাও পাইলেও এটার মতো হবে না। এই জায়গা এইরকম স্বাদ অন্য জায়গায় হবে না।
শেষ করে না, আমার কিন্তু খুব প্রিয়।
ওই যে আমি খাচ্ছি, আমার বোনের জিভায় লোল চলে আসছে, আমার জিভায় লোল চলে আসছে। এত পরিমাণ মজা, এত পরিমাণ রস দেওয়া, এটা না খেলে কেউ বুঝতে পারবে না এটা কি পরিমাণ মজার খাবার। আহ দশ বছর না খেলেও মনটা শান্ত। আবার সেটা খাওয়ার পরে আজকে খাবেন আর কালকে খাইতে ইচ্ছা করবে না, মজ- মানে মানে এটা একটা তৃপ্তি থাকবে। মানে হাইস্ট হলে তিন দিন পরে আবার মন চাবে যে আবার খাই, এতই স্বাদ, খুব মজা। রাখ।
আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আর আমার গলার অবস্থা দেখে আপনারা বুঝতেই পারছেন যে আমার গলার অবস্থা তেমন ভালো না। কেন না সেটা আপনাদেরকে একটু পরেই বলতেছি। তার আগে আপনারা আগে ভিডিওগুলো তো সম্পূর্ণ দেখতে পেরেছেন। আর ওইখানেও আমার রিয়েল ভয়েস ছিল, সেই ভয়েসের মধ্যেও আমার গলার অবস্থা ঠিক এমনই ছিল। আর তখনকার থেকে এখন আরো বেশি ভয়াবহ, যার কারণে আমি এতদিন থেকে ভিডিও দিতে পারছি না। আর ভিডিও তো বড় কথা না, আমি যে কথা বলবো কথা বলার মতো কোনো স্কোপ নাই। কারণ কথা বলতে গেলে প্রচণ্ড পরিমাণ কাশি এবং ঠান্ডা, যার কারণে কথা বললেই অনেক মানে কি বলবো কাশি আসে। আর আপনাদের সঙ্গে সুন্দরভাবে যদি আমি উপস্থাপন করতেই না পারি, কথা বলতে না পারি, তাহলে কেমন হয় বলেন তো? এই আর কি, সবকিছু মিলায় আমি আমার বাসায় গিয়েছিলাম রংপুরে। তো ওইখানে আমার ফাইনাল পরীক্ষা দেওয়ার পরে আমি বাসায় ঢাকায় আসার আগে আমার অনেক ঠান্ডা লাগছে। আর কি বলবো, এই ঠান্ডা এমন ঠান্ডা, ঢাকায় আসারও এক মাস হয়ে যাচ্ছে অলরেডি আমার। আমি এতদিনে আপনাদেরকে বলতে পারছিলাম না। আর যাই হোক, আমি এতই অসুস্থ, আমি ভিডিও রেগুলার দিতে পারছি না, এজন্য সকলকে আগে থেকেই দুঃখিত এবং আন্তরিকভাবে ক্ষমা চাচ্ছি।
একটু দাঁড়াও।
ভিডিওর মাঝখান থেকে কেটে দিয়ে আবার নতুন করে ভিডিও ভয়েস দিতে হচ্ছে এই কারণে, কারণ ঠান্ডা এত পরিমাণ লাগছে যে এখনও আমি কথা বলতে আমার খুবই কষ্ট হচ্ছে। তারপরেও আমি চেষ্টা করতেছি আপনাদের কাছে নতুন নতুন যেগুলো ভিডিও করে রেখেছি সেই ভিডিওগুলো আপনাদেরকে দেখার জন্য। আর এটা আমাদের ঈদ কালেকশন। আর আমি একটা ছোটোখাটো বিজনেস শুরু করেছি, যেখানে আপনারা নতুন নতুন অনেক ধরনের ড্রেস পাবেন, যেগুলোর ভিডিওকে আমি এর আগেও দিয়েছি, আরও কিছু দিব। ঈদ কালেকশন আপনাদের যাদের প্রয়োজন হবে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, কোন প্রোডাক্টগুলো আপনার পছন্দ, মানে কোন ড্রেসগুলো আপনার পছন্দ, ঠিক সেই অনুযায়ী স্ক্রিনশট দিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন। আর এই ড্রেসগুলো প্রচণ্ড পরিমাণ ভালো এবং অনেক বড়, বিশাল বিশাল মানে সাইজের মানে জামাগুলা এক একটা করে, মানে আসলে কি অন্য অন্য কাপড় একটু পিস পিস করা থাকে, এটা পিস পিস না। একটা পর্যায়ে কি আপনি যদি চান এটা শাড়ি ইউজ করতে পারবেন, মানে শাড়ির কোনো দিক দিয়ে কম হবে না। আপনি যদি একটা শাড়ি পরতে চান, শাড়ি পরতে যতটুকু লম্বা যতটুকু বহর লাগে সম্পূর্ণ মিলে এখানে আছে। আসলে কি এটা তো শাড়ি না, এটা হচ্ছে থ্রি পিস। এক পাশে হচ্ছে জামার অংশ আর এক পাশে হচ্ছে পায়জামার অংশ, দুটা মিলে এক জায়গায়। আর এত বড় মানে কাপড়ের আমি কখনোই দেখিনি, কখনোই দেখিনি এটা বললে ভুল হবে, দেখেছি, বাট আবার দ্বিতীয়টা আমি এটা এটা হচ্ছে সব ধরনের সব বয়সের মানুষেরাই এটা ব্যবহার করতে পারবে, হোক গোল জামা সুন্নতি জামা সব জামাই ব্যবহার করতে পারবে। আর আপনারা সবাই আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আমার প্রচণ্ড পরিমাণ ঠান্ডা লাগছে, বারবার ভিডিওর ভয়েস অফ করে পরে কাশতে হচ্ছে এই আর কি।
একটু ঘুরাই দেখান ম্যাডাম।
তারপরে দেখেন পরের কালারটা খুবই সুন্দর একটা কালার, আর এই কালারের কাপড়গুলো যেভাবেই বানান না কেন সেভাবেই সুন্দর লাগবে।
হুম।
আর আমার জানা মতে আমি এরকম কিছু কিছু জামা আগে পরতাম, এখন আর পরি না। ওই জামাগুলোতে হয় কি আপনার পায়জামার রং কাপড়টা দিয়েও আপনি জামা বানাইতে পারবেন, আর এক কালার পায়জামার কাপড় ব্যবহার করলে দুইটার সঙ্গে ম্যাচিংয়ে পরতে পারবেন। এটা হচ্ছে সুন্দর একটা সুবিধা। কাপড়গুলো এত পরিমাণ ভালো এবং সফট এবং আরামদায়ক, বিশাল ওড়না, যে ওড়নাগুলো আপনাকে তো দেখাইলাম, এখন অনেক কয়েকটা কালার আছে। আর এটা একটা শাড়ি দেখেন, এটা আপনার ইন্ডিয়ান শাড়ি। এই শাড়িগুলো খুবই খুবই দাম। হ্যাঁ, এটা আপনাদেরকে কি বলবো, যারা এই শাড়িগুলো ব্যবহার করে তারা বলতে পারবে এই শাড়িগুলো কেমন। এই শাড়িগুলো যেমন দেখতে তেমন মানে হাতের কাজগুলো দেখলে বিশাল, মানে একদম অন্যরকম শাড়িগুলো যারা পরে তারাই বুঝে যে এই শাড়িগুলো কেমন আর এবং কীরকম প্রাইস।
কুসুম মানে এটা হচ্ছে ইয়া মাস্টার কালার।
আর আপনাদেরকে বলেছি এবার আমি নতুন একটা বিজনেস শুরু করেছি, সেই বিজনেসের কিছু কিছু ছোট ছোট করে আপনাদের শুরু করেছি।
হ্যাঁ,
এই যে এই জামাগুলো আমি একদম কয়েক পিস আর রেখেছি স্যাম্পল হিসাবে, যদি ভালো হয় আপনাদের কাছে আপনারা অর্ডার করবেন।
জি। সামন পিছন দুইটাই দেখাইতে হয়। হ্যাঁ,
আর আমি এগুলো এখন থেকে চেষ্টা করবো একটু একটু করে বিভিন্ন বিভিন্ন সাইজে বিভিন্ন ধরনের ড্রেস আপনাদের সামনে আনার।
যে কাপড় কোয়ালিটি অনেক ভালো, এইভাবে বলতে হবে। মান।
যে হ্যাঁ, যে মানসম্মত কাপড় কোয়ালিটি অনেক ভালো।
ড্রেসগুলো অনেক কয়েকটা কালার আছে, আমি প্রত্যেকটা কালার আপনাদেরকে ভিডিওতে দেখাই দিচ্ছি।
তো রেডি পোশাক হাতের কাজের।
কালারগুলো খুবই সুন্দর।
আমি তো আমি তো নিজে বললাম এগুলো সবই আছে।
তারপরে দেখেন অনেকগুলো কালার আছে, আপনাদের যার যেরকম কালার পছন্দ, যেটা পছন্দ হবে আপনারা এটাই অর্ডার করে নিতে পারবেন।
হ্যাঁ, হ্যাঁ।
তারপরে আমি বলি আর কিছু কথা না বললেই নয়, যেগুলো কথা বলার জন্য আপনাদের মানে আমি ভিডিওতে এসেছি।
বলবেন যে এটার আরো মানে এটার কালার আছে আরো। হ্যাঁ, এখন ওইটা ওইটা রাখেন। হ্যাঁ, কালার গুলা দেখান।
তা আসলে যদি সম্পূর্ণ কথা বলতে যাই তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়, অল্প সময়ের ভিডিও তো, তাই শর্টকাটে যা বলা যায় তাই বলতেছি।
হ্যাঁ।
আপনারা আমার জন্য দোয়া করবেন আমি যেন সুস্থ হয়ে নতুন নতুন ভিডিও, লাইভ ভিডিও শেয়ার করতে পারি। এই কালারটা অনেক সুন্দর কালার, আমার খুবই ভালো লাগছে। আমি একটা কালার নিয়েছি, সেই কালারটা আপনাদেরকে দেখাবো। সেই কালারের ড্রেসটা প্রচুর মানে খুবই সুন্দর লাস্টে আছে। আপনারা চাইলে প্রত্যেকটা কালারই খুবই সুন্দর, হাতের কাজ করা আপনারা নিতে পারেন, ম্যাচিং করে পায়জামা বানাতে পারেন। আর আপনারা যদি চান আমি ঠিক আমিও এই এটার সঙ্গে ম্যাচিং করে ওড়না আর পায়জামা অ্যাডজাস্ট করতে পারি, যদি আপনারা চান, আপনাদের ভালো লাগে। ড্রেসগুলো অসম্ভব পরিমাণ সুন্দর। আর আপনারা আমার নতুন অনলাইন বিজনেসের জন্য দোয়া করবেন যেন আমি এখান থেকে সাকসেসফুল এবং মানে কিছু করতে পারি, এই এটাই হচ্ছে কথা। আর আমি এত পরিমাণ ঠান্ডা যে আমি বাসা থেকে আসার পরে এখন পর্যন্ত আপনাদের জন্য সুন্দর কোনো ভিডিও করতে পারি না।
তারপর দেখেন আরেকটা যে নতুন ডিজাইন। হুম।
হয়তো বা দুই একটা ভিডিও, রান্নার ভিডিও করছি, তখন একটু একটু সুস্থ ছিলাম, তারপরে যত দিন যাচ্ছে ততই আমি অসুস্থ হয়ে যাচ্ছি, আর মানে শরীর আর নিচ্ছে না। এই ড্রেসটা অনেক সুন্দর, তাই না? আমি এই ড্রেসটাই নিয়েছি আমার জন্য। তো এভাবেই সবাই আমার জন্য দোয়া করবেন, আমি রেগুলার যেন ব্লগ ভিডিও দিতে পারি, এই রেগুলার ভিডিও করে আপনাদেরকে জানাতে পারি ভিডিওগুলো।
এটাতে আপনার সম্পূর্ণটা আছে আর ওটাতে আপনার হ্যাঁ।
অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আমার অনেক ভুল ত্রুটি হতে পারে, সে ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখতে পারেন।
জি। হ্যাঁ, হ্যাঁ, সরিষা হলুদ।
এই যে এই কালারটাও আমাদের অ্যাভেলেবল আছে, আর একটা গোল আছে, সেই গোলটা আপনারা দেখলে বুঝতে পারবেন ওইটা নতুন, ওটা সব মানুষরাই পরতে পারবে, গোল জামার মতো করে করতে মানে পরতে পারবে কুর্তি টাইপের।
যে পরবে তাকে অনেক সুন্দর লাগবে। হ্যাঁ। অনেক সুন্দর লাগতেছে।
আর এগুলো হচ্ছে খুবই সুন্দর এবং রিজনেবল প্রাইস। প্রাইসগুলো আপনাদেরকে বলে দেই, যারা শুধু ওয়ান পিস নেবেন তাদের জন্য অনলি সাতশো টাকা করে। আর এটা হচ্ছে প্রায় আটশো টাকা, সাড়ে আটশো পঞ্চাশ টাকা করে।
এটার একটাই কালার আছে। হ্যাঁ।
এটা একটু অন্যরকম ডিজাইন, অন্যরকম, দেখতেও সুন্দর, আর এটার কাপড়ও অন্যরকম, সব কিছু মিলাই।
না, one piece, free size. One piece.
হ্যাঁ, এটা গোল জামার মতো অনেক ঘের আছে, সাইডে একটু কাটিং আছে, কিন্তু সবাই পরতে পারবেন, যে কোনো বয়সের মানুষেরাই পরতে পারবেন, খুবই মানাবে।
গোল না। হ্যাঁ। ফ্রি সাইজের।
এটা বসন্ত মানে বসন্ত কালারই বলে, যাই হোক খুবই মানে আমার ক্যামেরার থেকে আমার সামনে বেশি ভালো লাগছে।
হ্যাঁ।
আর ক্যামেরাও খারাপ আসে নাই, খুবই সুন্দরই আসছে।
হ্যাঁ।
যারা নিতে চান তারা অর্ডার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।